বোনের স্বামীর ব্যাপারে যে মারা গেছেন, তার বোনের জি কি হবে?
জি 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 মুসলমান নারীর স্বামী মারা গেলে, বিধবা হলে চার মাস দশ দিন, আল্লাহ কোরআন কারীম বলেছেন ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন তিনি শোক পালন করবেন। এই শোক পালন সময়ে তিনি অলংকার পরবেন না, সাজগোজ করবেন না, সুগন্ধি তেল মাখবেন না, সাদা কাপড় নয়, যে কোনো স্বাভাবিক রঙিন কাপড়ও পরতে পারেন, হ্যাঁ স্বাভাবিক কাপড় যেটা সাজগোজ নয়।
আট পৌড়ে স্বাভাবিক।
এই চার মাস দশ দিনের পরে তিনি অলংকার পরবেন, সাজগোজ করবেন, সুগন্ধি মাখবেন, সব রকম কসমেটিক ব্যবহার করতে পারবেন, কোনো নিষেধ নেই। কাজে দুটো পর্যায়ে ঠিক রাখতে হবে। আমাদের দেশে মানে অমুসলিম ভাইদের প্রচলন অনুযায়ী যেন আমরা মনে না করি যে বিধবার বেশ হলো অলংকার মুক্ত হওয়া, নাকফুল খুলে ফেলা, অলংকার খুলে ফেলা, সাদা কাপড় পরা, না, ইসলাম এটা বলেনি। বিধবা শোক প্রকাশের চার মাস দশ দিন সাজগোজ থেকে বিরত থাকে, অলংকার পরবেন না, সকল অলংকারই খুলে রাখবেন এবং সাধারণ কাপড় পরবেন, সাদা রঙিন যে কোনো সাধারণ কাপড়। আর ওই চার মাস দশ দিন পরে তিনি সব রকম সাজগোজ করতে পারবেন। কাজেই কেউ যদি সাদা কাপড় পরতে পারেন জরুরি নয়, আর অলংকার খুলতে পড়লে চার মাস দশ দিন তিনি খুলে রাখবেন, এটা ঠিক আছে।
তবে এই ক্ষেত্রে আমরা দেখেছি মোহতারাম যে বিষয়টা অনেকটা আনুষ্ঠানিকভাবে করা হয়, এটা উচিত কিনা,
জি জি না, এটা উচিত নয়। আর এটা ওই বললাম তো, আমাদের দেশের অমুসলিম ট্রেডিশন থেকে আমরা এটা নিয়েছি, এটা ঠিক নয়, এটা আমাদের বর্জন করা উচিত।
এই বিষয়গুলো এসছে।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।